আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমিও ভালো আছি। বন্ধুরা আমার, আজকে ওই সকল মা বোন ভাইদের যাদের প্রচুর পরিমাণে কোল্ড অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি, একটুতেই ধুলের সংস্পর্শে গেলে অ্যালার্জিতে অ্যাটাক করে, কারো খাবারে অ্যালার্জি, কারো ধুলাবালিতে অ্যালার্জি, কারো মাছ মাংসে অ্যালার্জি, কারো আবার ঠান্ডা লাগলে অ্যালার্জি হয়ে যায়। তো অ্যালার্জিটা কি, এটা নিয়ে পরবর্তী একটা ভিডিও বানাবো। তার আগে আজকে অ্যালার্জি নিরসনের জন্য আমরা আল্লাহ তাআলার প্রকৃতি হচ্ছে আল্লাহ তাআলার এক অফুরন্ত নিয়ামত। এই নিয়ামত থেকে আমরা বিভিন্ন ভেষজ সংগ্রহ করেছি। এই বিভিন্ন ভেষজগুলো আমরা সংগ্রহ করছি। এই সংগ্রহ করার পরে এই বিভিন্ন ভেষজ সংগ্রহ করার ফলে এগুলোকে রোদ্রে শুকিয়ে শোধন করার পরে আমরা পাউডার তৈরি করি। ব্লেন্ডারে অথবা হেমানদিস্তায় বিট করে আমরা পাউডার তৈরি করি। এর মধ্যে রয়েছে তেলাকুচা, মেথি, গুলঞ্চ, রয়েছে আপনার আকরকরা, এর মধ্যে রয়েছে আপনার হচ্ছে চিরতা, কারি পাতা, বরকে কারি পাতা, কালো মেঘ, তারপরে রয়েছে সজনা, রয়েছে কাঁচা হলুদ, রয়েছে আপনার, এগুলোর সমন্বয়ে আমরা একটা পাউডার তৈরি করেছি। যে পাউডার সেবনের ফলে আপনার অ্যালার্জি অর্থাৎ আমাদের কোর্সটা হচ্ছে 3 14 42 দিনের কোর্স। এই কোর্স সম্পূর্ণ যদি করেন তাহলে ওই সকল মা বোন ভাইদের যাদের প্রচুর পরিমাণে অ্যালার্জির যন্ত্রণায় রাত্রে ঘুমাতে পারেন না, খাবার খেতে পারেন না, বেড়াতে পারেন না, ধুলাবালি যেতে পারেন না, তারা ইনশাল্লাহ মুক্তি পেয়ে যাবেন। তাই দেরি না করে আপনি আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই এলার্জি কেয়ার পাউডারটা দিয়ে থাকি। এটা আপনি সকালে 1 চামচ, রাত্রে 1.5 চামচ যদি খান, 3 14 42 দিনের কোর্স, ইনশাল্লাহ আপনার কাছ থেকে 1 মাইল দূরে আপনার অ্যালার্জি চলে যাবে। একটা কথা আছে, নিয়মে ওষুধ অনিয়মে বিষ। আপনি নিয়ম পালন করবেন না তো আপনারটা এই অ্যালার্জি ভালো হবে না। নিয়ম করে খাবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, অ্যালার্জি আসলে কোনো মারাত্মক রোগ নয়, এটা মাথায় রাখবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।